আজকে আমার বাবা মা আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তো আজকে এখনও এসে পৌঁছায়নি। তার আগে আমি রান্না বান্না জন্য জোগাড় করে সব কেটে বেছে নিয়ে নিয়েছি, নিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আজ দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে, তাই দুপুরে কি কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে একটু অনুষ্ঠান হচ্ছে, মাইক চলছে, বাজনা বাজছে, তো সবাই একটু ইগনোর করো সাউন্ডটাকে। তো চলো কি কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাংস রান্না করব, তার জন্য আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে আলুগুলোকে আমি কড়ার থেকে তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। তারপরে ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি লবণ আর একটু হলুদ দিয়ে। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কালি আর একটু আলু একসঙ্গে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি, এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে আমি একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিলাম, একটু সরিষার তেল দিয়ে আবারও একটু লবণও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম একটু নরম হওয়ার জন্য, একটুখানি দু পাঁচ মিনিটের মতো। তারপরে ঢাকনাটা খুলে আমি একটু আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব, একেবারে কষা কষা করে কষিয়ে নেওয়ার পরে আমি একটু সিদ্ধর জন্যে পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি অন্য একটা অন্য ওই পাশের চুলাটাই বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে মানে রান্নাটা হয়ে যাবে। তারপরে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে তেল, কড়াইটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। দিয়ে যে মাছ কেটে রেখেছিলাম সেটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি এবার ভাজি করে নেবো মাছটা। তো মানে যে মাছটা ভাজা করা হয়ে গেছে, প্রথম আমি কয় পিস দিয়েছি, তারপরে আরও কয় পিস আছে সেটাও খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি ওই মাছগুলোকেও দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। যেহেতু এই এই অনুষ্ঠানটা নয় দিন ধরে চলবে, তো আমি কতগুলো ভিডিও আগের থেকে রেডি করা যায়, তো অনেকগুলোই করে রেখেছিলাম, তো শেষ হয়ে গেছে। এখন এ তো দিন রাতই হবে অনুষ্ঠানটা, কোনো সময় মাইকের আওয়াজ মানে বন্ধ হবে না, তো সব সময় চলতেই থাকবে। তো আমাকে তো দিতেই হবে ভিডিও, তার জন্যে আমি এই সাউন্ডের মধ্যেই ভয়েসটা দিচ্ছি, সবাই একটু ইগনোর করো ভয়েস মানে সাউন্ডটাকে। তো তারপরে আমি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি সবগুলোকে। তারপরে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এদিকে আমি বাটা মশলাটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মশলাটা খুব সুন্দরভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে যখন কষানো আমার হয়ে যাবে, তখন মানে তেল ছেড়ে দেবে মশলার থেকে, তখন আমি একটু ঝোলের জন্য ঝোল দিয়ে দেব। তো মাছটা আমি শুধুই ঝোল করছি একেবারে কষা কষা করে, আর খুব মানে খুব বেশি পাতলা ঝোল করব না, আর যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি বেশি ভাজিও নি, অল্পই ভেজেছি। তারপরে আমি একটু মাছের ঝাল করে নিচ্ছি। আর এদিকে আমি মাংসটাও রান্না করে নিয়েছি। আর এদিকে আমার বাবা মা চলে এসেছে, একটু চা করেও নিয়েছিলাম। তো মাংসটা রান্না দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।